প্রায় 6 কোটি টাকার হেরোইন উদ্ধার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল নদীয়া জেলার পলাশীপাড়া থানার পুলিশ। বড় সাফল্য পেল পলাশীপাড়া থানার পুলিশ। পাশাপাশি ধৃতদের কাছ থেকে প্রায় 7 কেজি 509 গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া নিষিদ্ধ মাদক হেরোইনের বাজার মূল্য আনুমানিক 6 কোটি টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম সিরাজুল শেখ এবং আব্দুল্লাহ শেখ। তাদের বাড়ি বড় নলদাহ এলাকায়। প্রসঙ্গত, কিছুদিন আগেই এই এলাকাতে 3 কোটি টাকার হেরোইন উদ্ধার করা হয়েছিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে তদন্তকারীদের কাছে মাদক পাচারের বিষয়ে গোপন সূত্রে খবর আসে। তারপরেই পলাশীপাড়া থানার পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালায়। গতকাল গভীর রাতে পোতারপাড়া বাসস্ট্যান্ড এলাকায় দুই যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে তদন্তকারীরা সেখানে গিয়ে দুই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করেন। ওই দুই যুবকের কথায় একাধিক অসঙ্গতি দেখা যায়। তাদের সঙ্গে দুটি প্লাস্টিকের ব্যাগ ছিল, সেগুলিতে তল্লাশি চালাতেই বেরিয়ে পড়ে বিশাল পরিমাণের হেরোইন। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় দুই ব্যক্তিকে। পুলিশের প্রাথমিক অনুমান, এই মাদক কারোর কাছে পাচার করার পরিকল্পনা ছিল, সেজন্যই তারা বাসস্ট্যান্ডে গভীর রাতে দাঁড়িয়েছিল। ধৃতদের আজ সকালে আদালতে পাঠানো হয়। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে আবারও জেরা করা হবে বলে জানা গিয়েছে। এই পাচার চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে, তাও খতিয়ে দেখছে পলাশীপাড়া থানার পুলিশ। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, AB24 news.
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের পলাশীপাড়া থানা এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে নার্কোটিক্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যেটা আমরা গ্রহণ করেছি আমাদের এসপি স্যারের নেতৃত্বে, সেটা বজায় আছে। এবং তারই অঙ্গ হিসাবে গত রাতে আমরা সেখানে ওসি পলাশীপাড়ার নেতৃত্বে একটা টিম সেখানে দুজন লোককে অ্যারেস্ট করেছে এবং তাদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ হেরোইন আমরা রিকভারি করেছি, প্রায় 7 কেজি 509 গ্রাম। তো এবার সেখানের মধ্যে তাদের দুজনের নাম হচ্ছে সিরাজুল শেখ অ্যালিয়াস হ্যাবা এবং আবদুল্লাহ শেখ অ্যালিয়াস বাবু। এই দুজন এরা সেখানের মধ্যে আমাদের যে বড় নলদার যেটা আমাদের সেই বিভিন্ন সময়ের মধ্যে হেরোইনের জন্য যার নাম উঠে আসে, সেখানকার এরা একটা নটোরিয়াস একজন এলিমেন্ট। এবং এই যে হ্যাবা যে বলছি আপনাদের, এর আগের মধ্যেও আপনাদের স্মরণে থাকবে, কিছুদিন আগের মধ্যে আমরা এই 3 কেজি হেরোইন একটা আসাদুলের কাছ থেকে রিকভারি করেছিলাম। তখন সেই অর্থের মধ্যে তার কাছ থেকে এই নামটা আমরা সেখানের মধ্যে পেয়েছিলাম এবং সেই কেসেও সে ইনভলভ আছে। এবং তারপরে এখানে আমাদের এই কেসের মধ্যেও আমরা ওকে একদম মানে সেই হাতার মধ্যে একদম রেড হ্যান্ডেড সেখানের মধ্যে আমরা ক্যাচ করেছি টোটাল মালটা। এবং আমরা সেখানের মধ্যে যতটুকু প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি, যে এই মালটা কোনো জায়গার মধ্যে সে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল। তো আমাদের সেখানের মধ্যে এসডিপিও তেহট্ট, সিআই নাকাশিপাড়া, ওসি পলাশিপাড়া সবাই মিলে সেখানের মধ্যে যা আমরা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা প্রসিডিওরাল যেগুলো অঙ্গ আছে, সেই সমস্ত কিছু আমরা সেগুলোর মধ্যে কমপ্লিট করেছি।
বলছি, এদেরকে কোথা থেকে ধরা হয়েছে?
এদেরকে পটারপাড়া বাস স্ট্যান্ড বলে, পটারপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে ধরা হয়েছে।
পোতারপাড়া বাস। মানে এরা কি বাইকে যাচ্ছিল না দাঁড়িয়ে ছিল ওখানে?
না, দাঁড়িয়ে ছিল। আমি বললাম যে ওরা হ্যান্ড ওভার করার জন্য এ করছিল একটা, এবং এটার মধ্যে আমাদের সম্পূর্ণটাই সেখানে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি। কেননা এই বিপুল পরিমাণ যেটার মধ্যে মানে একটা ইনগ্রেডিয়েন্টস, এটার মধ্যে মানে নিয়ার অ্যাবাউট আপনি ধরে নিন এর 6 কোটি টাকা এর মার্কেট ভ্যালু আছে। তো এরকমভাবে তো এর মার্কেট এরকমভাবে ওপেন মার্কেট হয় না, কিন্তু যতটুকু সেখানের মধ্যে আমাদের এই কর্মের সূত্রে বা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা এ আছে সেই অনুপাতের মধ্যে আমরা এক্সপেক্ট করছি এর আনুমানিক বাজার মূল্য প্রায় 6 কোটি টাকার মতো। তো এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানের মধ্যে সোর্স নেটওয়ার্ক খুব ভালো সোর্স নেটওয়ার্ক ছাড়া হয় না। তো সেই জন্যই সেখানের মধ্যে আমাদের সোর্সের মাধ্যমে সেখানে আমরা এ করতে পেরেছি যে এরকম দুজন ব্যক্তি সেখানের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তারা একটা মাল সেখানের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য সেখানের মধ্যে চেষ্টা করছে। তারপরে আমরা সেখানের মধ্যে যা প্রসিডিওর করে তাদেরকে অ্যারেস্ট করেছি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, বারবার প্রচুর পরিমাণে এই সমস্ত বস্তু উদ্ধার হচ্ছে, এইগুলো অ্যাকচুয়ালি আসছে কোথা থেকে? তারা কি স্বীকার করছে কেউ? কোথা থেকে আসছে?
এখানের মধ্যে আপনারা সেখানে এই যে বাজারটা, সেটার মধ্যে কিছুদিন আগের মধ্যেও আপনাদের যদি স্মরণে থাকে, প্রায় 6 থেকে 8 মাস আগেও আমরা ঝাড়খণ্ড থেকেও দুজন লোককে ধরে নিয়ে এসেছিলাম। তো এবার এর যে বিভিন্ন রকম ট্রানজিট রুট আছে, এটার মধ্যে শুধু কোনো একটা জায়গার মধ্যে বললে পরেও সেখানের মধ্যে এ হবে না, সেখানের মধ্যে কিছু আদার স্টেটের মধ্যেও মানে সেখানের মধ্যে ইনভলভ আছে, ঝাড়খণ্ড আছে, মণিপুর আছে, এরকম বিভিন্ন স্টেটের মধ্যে থেকে সেখানে আমরা ইয়ে করি। তো যাই হোক, এখানের মধ্যে কোথা থেকে আসছিল ওই মালটা বা এরা কোথা থেকে সেই জিনিসটাকে প্রকিওর করেছে, তো সেটাকে আমরা এদেরকে রিমান্ডে নিয়েই সেখানের মধ্যে আমরা বলতে পারবো।
এই আস্তে, কেউ আসবে না কাছে। এদিকে, এদিকে, এদিকে আসুন না। হট।
সরে যান।
এই।
হ্যাঁ, এদিকে নাও। উল্টো করে বস সব। আরে, চলো। টেনে দাও, টেনে দাও। আপনাকে বলতে বললাম, বলছি তো, কি শুনছে না, দেখছেন না? পিছন দিকে দুজনে মিলে মিডলে নেবে।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিংয়ের সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, কোলাপসেবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা ও সেলিম মণ্ডল। মোবাইল নম্বর 7407341637 অথবা 7001549658।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ।
ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।